করছে না, করবে না। গ্রামবাসী অন্যায় সহ্য করছে না, করবে না।
গোডাউনের পারমিশন বাতিল করো, পারমিশন বাতিল করো, অবিলম্বে গোডাউনে করার পারমিশন বাতিল করো। অবৈধভাবে গোডাউন নির্মাণের কাজ অবিলম্বে বন্ধ করো, বন্ধ করো। অবিলম্বে গোডাউন নির্মাণের কাজ বন্ধ করো, বন্ধ করো। জলাশয় ভরাট বন্ধ করো, বন্ধ করো। গোডাউন নির্মাণের কাজ।
গ্রামীণ রাস্তায় ওভারলোডিং ভারী যানবাহন চলাচলের প্রতিবাদে বিডিও অফিস ঘেরাও করে বিক্ষোভ বাসিন্দাদের। সকাল থেকে দফায় দফায় হাতে প্ল্যাকার্ড নিয়ে বিক্ষোভ পুরাতন মালদহের মঙ্গলবাড়ী অঞ্চলের ঝাঁঝড়া গ্রামের বাসিন্দাদের। অভিযোগ, ওই গ্রামে ঢোকার একমাত্র রাস্তায় ভারী ভারী যানবাহন চলাচল করার ফলে চলাচলের অসুবিধা হয়ে দাঁড়ায়। এছাড়াও ওই এলাকায় রয়েছে একাধিক গোডাউন। গোডাউনের মালপত্র এই রাস্তা দিয়ে প্রতিনিয়ত ওভারলোডিং করে যাতায়াত করছে বলেই অভিযোগ। এর দাবিতে আন্দোলন গ্রামবাসীদের। সোমবার সকালে গ্রামের শতাধিক বাসিন্দারা হাতে প্ল্যাকার্ড নিয়ে গ্রামে ঢোকার রাস্তার মূল ফটকের সামনে গোডাউনের গাড়ি আটকে বিক্ষোভ দেখায়। এই বিক্ষোভের ফলে আটকে পড়ে একাধিক গোডাউনের ভারী ভারী যানবাহন। পরিস্থিতি সামাল দিতে ছুটে আসতে হয় পুলিশকেও। যদিও পুলিশ পরিস্থিতি সামাল দিতে হিমশিম খায়। পুলিশের কথায় সাড়া না দিয়ে অবরোধকারীরা ছুটে এলেন ব্লক দপ্তরে। ব্লক দপ্তরের মূল গেটে ফের গ্রামের বাসিন্দারা বিক্ষোভে ফেটে পড়লেন, ধর্নায় বসে পড়েন। দীর্ঘক্ষণ ব্লক চত্বরে বিক্ষোভ দেখানোর পরেও ব্লক আধিকারিক না আসায় বিডিও অফিসের ভেতরে ঢুকে পড়লেন গ্রামের মহিলা এবং পুরুষেরা। চলতে থাকে বিক্ষোভ স্লোগান। যদি পরবর্তীতে পুলিশ এসে পরিস্থিতি স্বাভাবিক করে। এদিকে বাসিন্দাদের অভিযোগ, গ্রামে ঢোকার একমাত্র রাস্তায় যে রাস্তায় ওভারলোডিং যানবাহন অবৈধভাবে যাতায়াত করছে, এর ফলে পথ চলাচলে অসুবিধা হয়ে দাঁড়াচ্ছে এবং ঘটছে দুর্ঘটনা। ভারী যানবাহন চলাচলের ক্ষেত্রে রাস্তা ভেঙে তৈরি হয়েছে গর্ত, এমনকি বাড়ছে ভোগান্তি। বিভিন্ন মহলে অভিযোগ জানানো সত্ত্বেও প্রশাসনের তরফে কোনো ব্যবস্থা গ্রহণ করা হয়নি, যার ফলে বাধ্য হয়েই আজকে পথে নামতে বাধ্য হয়েছে। যেখানে মুখ্যমন্ত্রী বলেছেন গ্রামীণ রাস্তায় ভারী ভারী যানবাহন চলাচল একেবারেই নিষিদ্ধ, তাহলে প্রশ্ন উঠছে প্রশাসনিক আইনকে বুড়ো আঙুল দেখিয়ে কিভাবে এই যানবাহনগুলি যাতায়াত করছে। তবে এখন দেখার বিষয় প্রশাসনিক পদক্ষেপ কি হয়। এ বিষয়ে সংশ্লিষ্ট অঞ্চল প্রধান বাপ্পা দাসকে জিজ্ঞেস করা হলে তিনি বলেন, বিষয়টি নিয়ে একটু সমস্যা রয়েছে, বিষয়টি সমস্যার সমাধান হবে বলেও জানিয়েছেন তিনি। এ বিষয়ে পুরাতন Malda ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক সেঞ্জুতি পাল মাইতি জানান, দ্রুত খতিয়ে দেখে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছেন।
আমাদের মঙ্গলবাড়ি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ঝাঁঝরা গ্রামে গোডাউনের সামনের রাস্তা নিয়ে জনগণের কিছু সমস্যা হয়েছে। মানে রাস্তাতে যেহেতু গোডাউনের জন্য ভারী যান চলাচল হয়, তাতে সাধারণ জনগণের হাঁটা চলা বা স্কুল যাওয়ার পথে সমস্যা হচ্ছে। এই বিষয়ে ওনারা আমার কাছে একটা দাবি জানাতে এসেছিলেন যে মালিক পক্ষের সঙ্গে যেন একটু আমরা বসি এবং তাদেরকে এটা জানানো হয় যে এই অসুবিধাগুলো যাতে না হয়। তো এই বিষয়টি আমাকে খতিয়ে দেখতে হবে, দেখে আমি পরবর্তীকালে কোনো এই বিষয়ে সিদ্ধান্ত নিতে পারবো যাতে গ্রামবাসীর অসুবিধা না হয়।
আমরা চাই যে যে গোডাউন হয়েছে যেগুলো, সেগুলো তার আমরা ঠেকাতে পারবো না। আমরা নতুন করে চাই না এরকম বড় সড়ো আর কোনো গোডাউন হোক। আমাদের হাঁটা চলায় অসুবিধা হচ্ছে, আমরা বেরোতে পারছি না, একটা ডেলিভারির পেশেন্ট নিয়ে যেতে পারছি না, একটা বাচ্চাকে স্কুলে দিতে পারছি না। আমাদের এরকম খারাপ লাগছে যে আমরা একটু সাইডে দাঁড়াতে পারছি না, এই পর্যন্ত এই পর্যন্ত নিয়ে গাড়ি ঘুরে থাকছে। আর কথা বলে সিটি দিচ্ছে, টোন কেটে কথা বল, জানেন আমাদের মহিলাদের যা মনে হয় সেটাই করে, কিন্তু আমরা অনেক সহ্য করেছি। আজ কতটা বছর থেকে আমরা এটাই সহ্য করে যাচ্ছি, কিন্তু আমরা চাই এই গোডাউন আমরা হতে দিব না, এনারা বন্ধ করে। এর আগে জানানো হয়েছে, ওনারা সেদিকে কিছুই করে নাই বলেই আজ আমরা এই আন্দোলনে নেমে আজকে আমরা রাস্তা অবরোধ করেছি। বলা বলি হলো, ওনারা আমাদের হুমকিও দিয়েছে, আপনারা যদি এইসব করেন তো থানায় ধরে নিয়ে যেতে বাধ্য হবো, থানায় চলেন, আপনাদের অ্যারেস্ট করতে বাধ্য হবো। আমরা বলেছি সেটা করেন তো কোনো অসুবিধা নেই, আমরা চলে যাব। তারপরে এখান থেকে কথাবার্তা বলে টলে তখন বললাম যে আমরা বিডিও অফিসে, তাহলে আমরা এবার বিডিও অফিসে যাই। আমাদের যেটুকু দৌড়ানির দৌড়েই যদি আমাদের ক্ষমতায় কিছু হয়, যদি পারি কিছু করতে, আমরা তো অদম গরিব লোক, আমাদের তো আর অত কোটি কোটি টাকা নেই, আমরা গরিব মানুষ। এখন বিডিও অফিসে আছি। আমাদের দাবি আমরা এই গোডাউন করতে দিব না, গোডাউন বন্ধ হবে। আমাদের চলার জন্য এটা রাস্তা করা হয়েছে, বড় বড় গাড়ি চলছে, রাত দিন একভাবে বড় বড় গাড়ি চলছে, আমরা বেরোতে পারছি না, হাঁটতে পারছি, চলতে পারছি, আমাদের অসুবিধা হচ্ছে, আমাদের বাচ্চাদের অসুবিধা হচ্ছে, আমার বাচ্চাদের স্কুলে যাওয়ার অসুবিধা হচ্ছে।
আমাদের দাবি, আমাদের গ্রাম ঝাঁঝরা গ্রাম পাশে, তো ওখানে অবৈধভাবে গোডাউন নির্মাণ করা হচ্ছে, কোনো সেফটি পারপাস ছাড়া, কোনো রকম কিছু মানা হয়নি, নাকি অঞ্চল থেকে ওদেরকে পারমিশন করেছে, গ্রামবাসীর কোনো ই নাই। আর এবং আমাদের এই রাস্তায় বহুদিন ধরে গাড়ি চলে আসছে, তাদের গ্রামবাসী প্রচুর পরিমাণে সমস্যার সম্মুখীন হচ্ছে। তো আমরা চাই যেন গ্রামের মধ্যে কোনো রকম বড় গাড়ি না চলে, কারণ আমরা এটা নিয়ে নোটিশও করেছি, আমরা ডিএম স্যার, এসপি স্যার, আমরা merchant chamber of commerce, BDO ma'am, সবাইকে, আইসি থেকে শুরু করে সবাইকে আমরা নোটিশ করেছি, কোনো রকম কেউ ই করছে না। তো আমরা এই জন্যই আন্দোলন করেছি। আমরা প্রথমে পথ অবরোধ করেছিলাম, ওল্ড Malda থানায় এসে আমাদেরকে ওটা উঠাই। আমরা থানার লোক বলে যে চলো আমরা যদি আন্দোলন করি, আমাদেরকে ধমকিও দেখানো হয়েছে, আমাদেরকে অ্যারেস্ট করা হবে। আমাদের একটাই দাবি, আমাদের রাস্তাতে কোনো রকম বড় যানবাহন চলবে না। যে স্বয়ং মুখ্যমন্ত্রী যেখানে বলেছে যে গ্রামীণ রাস্তায় কোনো রকম বড় গাড়ি চলবে না, সেখানে কিভাবে বিডিও সাহেব, প্রধান সাহেবরা পারমিশন করে চলাচ্ছে? এই গ্রামবাসী আমরা এটা অন্যায় সহ্য করব না, আমাদের রাস্তা বন্ধ করতে হবে, একটাই আমাদের দাবি।
বিক্ষোভ দীর্ঘদিন ধরে অবৈধভাবে গ্রামের মধ্যে বড় বড় গোডাউন নির্মাণ করা আছে, আর সেই গোডাউনের গাড়ি আমাদের ঝাঁঝরা গ্রামে যে গ্রাম পঞ্চায়েতের রাস্তা আছে, সেই রাস্তা দিয়ে 25 থেকে 30, 50 টন, 60 টনের গাড়ি নিয়ে গিয়ে একবারে যানজট করে রাস্তাকে জঞ্জাট করে রাখছে। প্লাস আমাদের এখানে 1200 গ্রামবাসীর বসবাস, সেই গ্রামবাসী সুষ্ঠুভাবে চলাচল করতে পারছে না। রিসেন্ট আমাদের এখানে অ্যাক্সিডেন্ট হতে হতে আমাদের প্রাইমারি স্কুলের ম্যাডাম তিনি এখানে অ্যাক্সিডেন্ট হয়েছেন। এই থ্রুতে আমরা বিডিও সাহেব, প্রধান সাহেব, আইসি সাহেব এবং ডিএমকেও জানানো হয়েছে, অ্যাপ্লিকেশন দেওয়া হয়েছে, কোনো পদক্ষেপ নেয়নি। বাধ্য হয়ে আমরা আজকে রাস্তায় পথ অবরোধে নেমেছি।
আমার জিপিরই সব গ্রামবাসীরা আজকে আমার এখানে এসেছিল।
আসার পরে তারা ওই রাস্তা নিয়ে আর কি সমস্যা সেটা বললো। ওটা ওনাদের বক্তব্য শোনার পরে আমি ডিসিশন নিয়ে ওদের বললাম যে আপনারা একটা অ্যাপ্লিকেশন লিখে দিয়ে যান, তারপরে ব্যাপারটা খতিয়ে নতিয়ে দেখতে হবে, দেখার পরে যাতে সলিউশন হয়ে যায় সে আশায় রাখছি। যেহেতু আমি একটা পঞ্চায়েতের প্রধান, গ্রামবাসী আমাকে যেহেতু সহযোগিতা করে ভোটে জিতিয়ে আবার প্রধান করেছে, তো এই জায়গায় আমি দাঁড়িয়ে যেহেতু গ্রামবাসীর পাশে আমাকে তো থাকতেই হবে, মানে গ্রামবাসী আমাদের সকলের জন্যই আছে আর কি। তো আমি এই ব্যাপারটা নিয়ে দেখছি আর কি, সব মালিক পক্ষদের নিয়ে গ্রামবাসীদের নিয়ে বসে যত তাড়াতাড়ি সম্ভব এটা মিটিয়ে দেওয়ার চেষ্টা করছি।
BM School of Hotel Management, Malda. Explore your future.
চাকরি বাজারে চান দ্রুত সাফল্য? ভরসা রাখুন BM School of Hotel Management Malda তে। ইউজিসি অনুমোদিত কোর্স, সাথে 100% জব গ্যারান্টি। আধুনিক ক্যাম্পাস, এসি ক্লাসরুম এবং হস্টেলের সুবিধা রয়েছে। পাবেন 50% পর্যন্ত স্কলারশিপ। প্লেসমেন্টের সুযোগ রয়েছে তাজ, ম্যারিয়ট, আইটিসির মতো প্রথম সারির হোটেলে। ভবিষ্যতের গ্যারান্টি দিতে আজই যোগাযোগ করুন 9046254705 অথবা 7004625706 এই নাম্বারে। BM School of Hotel Management, আপনার সাফল্যের ঠিকানা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।